লাঠি দিয়ে মারা হয়েছে এবং এমন অনেক নারী আছে যারা নিজেদের বাসায় থাকতে পারেনি, তাদেরকে লুকিয়ে লুকিয়ে বেড়াতে হয়েছে, তাদের ফোন বন্ধ করে রাখতে হয়েছে, তাদের বাসায় ডিবি গিয়েছে, ফিজিক্যালি অনেক নারীদের উপর আক্রমণ করা হয়েছে, যেগুলো আপনারা দেখেছেন।
কিন্তু তারপরেও এই ফ্যাসিবাদী শিক্ষক সমূহ তারা আগস্টের থেকে আলোদিকে দিয়েছেন, আলোদিকে গিয়ে তারা বলছেন যে আলোদিকে এই অত্যাচার হয়েছে সেটার বিচার চায়।
এখন আমাদের বিষয়টা হচ্ছে, আমাদের সরকার পরিবর্তন হলো, আমাদের অন্তর্বর্তী সরকার আসলো, আমাদের প্রশাসনের নানান ধরনের অদল বদল চললো, প্রশাসনের পরিবর্তন হলো, কিন্তু আমরা এখনো এইসব হামলার বিরুদ্ধে যে দৃষ্টান্তমূলক শাস্তি, সেই শাস্তিটা কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি না।
গুলি যদি ন্যায় বিচার হবে, কিন্তু সেটা হচ্ছে তারা যেভাবে সেটা সঠিক বিচার, এবং এটা না যে তারা লাঠি দিয়ে বেড়াবে এবং আমরা নৌকো এটা আমরা সেই তিনটা দাবি নিয়ে আজকে এসেছি, সেটা আবার বলতে চাই, প্রথমত যেসব শিক্ষার্থীদের উপর অত্যাচার করেছে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, মামলা নথিভুক্ত হবে, ফ্যাসিবাদ বিরোধী যেসব
অনেক জায়গায় শোনা যাচ্ছে যে প্রশাসন বোধহয় একটু ধীর গতিতে কাজ করছে। আমরা জানি একটা দেশে যখন এরকম গণ অভ্যুত্থান হয়, এর পরবর্তী অবস্থাটা স্থিতিশীল হতে সময় লাগে, কিন্তু আজকে অনেকদিন হয়ে গেছে, এর মধ্যে একজন হামলাকারী যারা আছে, নারীদের উপর হামলা করেছে, যারা শিক্ষার্থীদের উপর হামলা করেছে, তাদের দৃষ্টান্তমূলক কোনো শাস্তি কিন্তু আমরা এখনো দেখতে পাইনি।
এবং শিক্ষক সাহায্য করেছেন তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে বরখাস্ত করতে হবে এবং ফ্যাসিবাদের যে চিহ্নিত সেগুলো বন্ধ করতে হবে।
তাই আপনারা যারা সাংবাদিকরা আছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা যখন এই যে নিউজগুলো প্রকাশ করেন, আপনারা লিখেন যে সমন্বয়ক নাম দিয়ে এ কি করলো, সমন্বয়ক নাম দিয়ে হেঁটে যাচ্ছে, সমন্বয়ক নাম দিয়ে স্লোগান দিচ্ছে, সমন্বয়ক এই স্লোগান মাস্টার, দয়া করে এগুলো থেকে বিরত থাকুন।
ধন্যবাদ। এখন আমি আরিফুল ইসলাম বিজয়, আইনজোগান 18 সেশন, তাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এগুলো দিয়ে আপনারা দয়া করে ভিউ কামানোর চেষ্টা করবেন না। আপনারা যেটা সঠিক কথা, যেটা ন্যায়, সেটার জন্য কথা বলুন।
বাংলাদেশ ছাত্রলীগ, যদিও ছাত্রলীগ নামটার সাথে ছাত্র শব্দটা জড়িত, কিন্তু তারা যে সমস্ত কাজ এই ক্যাম্পাসে সারা দেশে ঘটিয়েছে, প্রত্যেকটি কাজে ছাত্রদের বিরুদ্ধে শিক্ষার্থী বান্ধব নয়, শিক্ষার্থী বিরুদ্ধে তারা হামলা চালিয়েছে।
আজকের এই যে নারী সমাবেশটা হয়েছে, সকলের মতামত আপনারা তুলে ধরুন। এর আগে একটা নারী সমাবেশ হয়েছে, সেখানে আমরা যারা ছিলাম, আমরা যে সকল কথা বলেছি বা যারাই ছিল তারা তাদের মতামতগুলো তুলে ধরেছি। না, আমরা আসলে নারীর আপনি যদি জিজ্ঞেস করেন যে পুরুষদের থেকে কেন আমরা আলাদা হয়ে করলাম, তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনি দেখবেন টিভি চ্যানেলগুলোতে বা আপনাদের এই গণমাধ্যমে যেভাবে পুরুষদের চিত্রটা হাইলাইট করা হচ্ছে, যেভাবে নির্মুগ্ধ বা যারাই রয়েছে আবু সাইদ, তাদের যেই ঘটনাগুলো যেভাবে হাইলাইট করা হচ্ছে, নারী অনেক শহীদদের ঘটনা সেভাবে হাইলাইট করা হচ্ছে না।
আমার মনে হয় না এটা কোনোভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর গণহত্যা হতে পারে। আমরা আজকে এখানে যে দাবিগুলো নিয়ে এসেছি তা হচ্ছে প্রত্যেকটা হামলাকারীর বিচার নিশ্চিত করতে হবে। আমরা দেখতে পাচ্ছি প্রতিটা হামলাকারী ছাত্রলীগের প্রতিটা সন্ত্রাসী নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে। কেন? কারণ এখনো তাদের বিরুদ্ধে কোনো আমরা দৃষ্টান্তমূলক ব্যবস্থা দেখতে পাইনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে।
আমরা যখন মানুষের ঘরে ঘরে যাই, আমরা যখন বিভিন্ন জায়গাতে যাই, বিভিন্ন জায়গায় আমরা তাদের সাথে আহত নিহতদের সাথে কথা বলি, তখন কিন্তু আমরা অনেক নিহত নারীর সন্ধান পাই।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি থাকবে, যারা ক্যাম্পাসে 15 জুলাই এবং এর আগে হামলা চালিয়েছে, আমাদের ভাই এবং বোনদের উপরে নির্যাতন চালিয়েছে, নির্যাতন করেছে, আমাদের পড়ালেখার পরিবেশ আমাদের জন্য বিভীষিকা করে তুলেছে, প্রতিটা হামলাকারীর বিচার সুনিশ্চিত করতে হবে।
সেগুলো লিস্ট আছে, সেগুলো লিস্ট প্রশাসনের কাছে আছে, আমাদের কাছে আছে, অনেকের কাছে আছে, কিন্তু সেই লিস্টগুলো বা সেই নামগুলো গণমাধ্যমগুলোতে কিন্তু ঠিকভাবে প্রচার হচ্ছে না। সেই জায়গা থেকে আমরা আলাদা হয়েছি এবং আমরা আলাদা হইনি, আমরা শুধুমাত্র বোঝাতে চাচ্ছি যেভাবে অন্যদেরটা হাইলাইট হচ্ছে, নারীদেরটাও যাতে হাইলাইট করা হয়।
আর যে সমস্ত শিক্ষক কর্মকর্তা কর্মচারী যারা এই হামলায় দোসর এবং ছাত্রলীগের পক্ষে অবস্থান নিয়ে শিক্ষার্থীদের মার খাওয়াতে বাধ্য করেছিল, প্রত্যেকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে।
প্রয়োজনে আপনারা ঘরে ঘরে যান, আপনারা জেলায় জেলায় যান, কোথায় কি হয়েছে, কোথায় কি নিহত হয়েছে সেটা করেন। এরকম অনেককে আমরা পেয়েছি যখন আমরা খোঁজ নিয়েছি যে ছোট বাচ্চাকে রেখে, সোয়াইবা নামের একটা মেয়ে, বাচ্চা, ছোট বাচ্চা, ওর বয়সটা ঠিক আমার মনে নেই, তবে খুবই ছোট, তার মা মারা গেছে গুলি লেগে এই আন্দোলনে।
আর যে সিন্ডিকেট থেকে শিক্ষার্থীদের বিরুদ্ধে শিক্ষার্থীদেরকে ক্যাম্পাস থেকে চলে যাওয়ার জন্য বাধ্য করা হয়েছিল, সেই সিন্ডিকেট ভাঙতে হবে।
এরকম অনেকে আছে যাদের খবর আমরা জানি না, কারণ সেগুলো মিডিয়াতে, টিভি চ্যানেলে, গণমাধ্যমগুলো ঠিকভাবে আসছে না।
নতুবা আমরা যে সংস্কার চাচ্ছি এই সংস্কারে আমরা বারবার বাধাগ্রস্ত হব।
সে কারণেই আমরা নারী আন্দোলনকে এভাবে বলেছি। তবে আমাদের সাথে আমাদের ভাইয়েরা যারা ছিলেন, তারাও কিন্তু আমাদের আন্দোলনের অংশীদার ছিলেন, তারাও আমাদের আশেপাশে ছিলেন এবং আছে, তারা আমাদেরকে পূর্ণ সমর্থন দিয়েছেন এটা করার ক্ষেত্রে।
কারণ ওই যে যে সমস্ত ছাত্রলীগের ভাইয়েরা, সন্ত্রাসীরা আমাদের ভাই বোনদের উপর নির্যাতন চালিয়ে।
সরকার আমাদের দেশটাকে একটা জঘন্যতম পর্যায়ে নিয়ে গেছে।
কেন্দ্রীয় উপস্থিতি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, নিশ্চয়ই অবগত আছেন এবং আপনারা বিগত সরকারের সর্বশেষ যে স্টেজটা ছিল, সেই স্টেজে তাদের যে হামলা, তাদের যে অত্যাচার, তাদের যে নিপীড়ন, তাদের নিপীড়নের একমাত্র টার্গেট ছিল প্রথম অবস্থায় সাধারণ শিক্ষার্থীরা।
দেশের কোন ক্ষেত্রে আপনি ভালো কিছু দেখবেন? দেশে আপনি যে ক্ষেত্রেই তাকাবেন, শিক্ষা ক্ষেত্র, স্বাস্থ্য ক্ষেত্র, কৃষি ক্ষেত্র, যে ক্ষেত্রে আপনি তাকাবেন সেই মানে ক্ষেত্রে কিন্তু আপনি দুর্নীতি দেখতে পাবেন। এবং এইসব দুর্নীতির সাথে যারা যুক্ত সেই ফ্যাসিস্টের একটা অংশ কিন্তু এখনো আমাদের দেশে রয়ে গিয়েছে, বা আমাদের তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না।
সাধারণ শিক্ষার্থীকে যখন মারতে মারতে একদম দেয়ালে পিঠ ঠেকিয়ে দেয়, তার পরবর্তীতে এসে তারা সাধারণ জনতাকে টার্গেট করে।
তো সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকার তার জায়গা থেকে যথাযথ পদক্ষেপ নিচ্ছেন, সবকিছু করছেন, এবং আমাদের প্রশাসন যারা রয়েছেন তাদেরও দেখা যায় এখন অনেক দিক দেখতে হচ্ছে, অনেক দিক সামলাতে হচ্ছে।
আপনারা জানেন সাধারণ জনতাকে ওরা কেন টার্গেট করে? তাদের একমাত্র তার উদ্দেশ্য ছিল ছাত্রদেরকে যারা হচ্ছে ছায়া দিচ্ছিল, ওই ছায়াটা দিয়ে কিন্তু তারা নষ্ট করতে চেয়েছিল।
সে কারণে হয়তোবা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় একটু বিলম্ব হচ্ছে। তো আমরা চাই না যে এই নারীদের উপর যে হামলা, এইটার মতো একটা সেন্সিটিভ ইস্যুতে এত বিলম্ব হোক, সে কারণে আজকে আমাদের এখানে দাঁড়ানো।
আর এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আমরা চাই বিপ্লব
আশাবাদী কতটুকু আপনারা যে আপনারা
আমরা সম্পূর্ণভাবে আশাবাদী ইনশাআল্লাহ।
পরবর্তী সময়ে খুব সুন্দর একটা পরিবেশ।
যদি আপনারা যারা আছেন, গণমাধ্যমে যারা আছেন, আপনারা যদি এই নিউজগুলো সঠিকভাবে প্রচার করেন, ওই যে আমি যেগুলো বললাম যে বিভিন্ন হেডলাইন দিয়ে যে এটা সেটা নিউজ প্রচার করছেন, এগুলো থেকে বিরত থেকে যদি সত্যিকার অর্থে দেয় নিউজগুলো যদি আপনারা প্রচার করেন, আমাদের দাবি দাওয়াগুলো যদি প্রচার করেন, ইনশাআল্লাহ আমাদের অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আমাদের প্রশাসন রয়েছে, তারা যত দ্রুত সম্ভব গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবে।
সুন্দর পরিবেশ বলতে কি বোঝায়? ভাই, নতুন নিয়ম কানুন হবে, সেই নিয়ম কানুন হচ্ছে যে আমাদের প্রতিটা ডিপার্টমেন্ট, প্রতিটা ফ্যাকাল্টি, প্রতিটা হলে হচ্ছে বাস্তব হইতে হবে। কিন্তু যেখান থেকে আমাদের বিশ্ববিদ্যালয় পরিচালনার মতো কাজগুলো করা হয়, সে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটে কারা বসে আছে? সেই ব্রিটিশ সরকারের আমলে নিয়োগকৃত যেসব কর্তা ব্যক্তিরা হচ্ছে সিন্ডিকেট মেম্বার, তারাই হচ্ছে ধীরে ধীরে
কি নাম?
আমি শ্যামলী সুলতানা চেতনি,
তাদের বিভিন্ন আইনকে হচ্ছে সংশোধন করতে
কোথায় পড়ছেন?
আমি University of Liberal Arts Bangladesh.
দিচ্ছে না। আমরা ভিসি এবং তার সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে।
ওকে, ধন্যবাদ।